হচ্ছে দেখো,
চলো দেখি গিয়ে।
কোপাটি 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 কোপাটি।
আরে মত গিয়েছে কি?
কম কম যেন খায়।
ॐ तत्पुरुषाय विद्महे।
ওম নমঃ শিবায়।
সাত সকালবেলা লোকটা কাজে গেছে, যা রোদ উঠেছে কাজ করতেছে না, গাছের ছায় বসে আছে কে জান, গিয়ে দেখে আসি জলটা নিয়ে।
ও ঘেঁচির মা, ঘেঁচির মা,
কি হয়েছে? কি এত চিৎকার করতেছো কেন?
যা রোদ উঠেছে, মাঠে কি একটু জল বোতল নিয়ে যাওয়া যায় না? করে কি কাজটা করতেছে শুনি?
তুমি এত মেজাজ দিচ্ছ কেন? খুচরো কাজে কোনো মজুরি নেই, ঘরে চারটিখানি রান্না করা হলে কাঁড়ি গিলে নেবে।
জীবনে তোমাদের সঙ্গে কেউ ঝগড়া করে পারে না, দুটো গিলতে তো গিলে আবার মাঠে যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে পা ধুয়ে আসো, তোমার পায়ের কি অবস্থা?
এই রে, পাটা তো ধোয়াই না। আচ্ছা পাটা ধুয়ে আসতেছি।
তো আমাকে যে এত মেজাজ দেখাচ্ছে, আজকে আমি থুতুটা পর্যন্ত গিলতে পারবো না। আজকে যে শিবরাত্রি, বারটা তার করতে হবে, সে লোকটার হুঁশ নেই।
কি গো, হাড়ির ভিতরে কি ঢুকে গেলে? এত দেরি হচ্ছে কেন? শুধু পান্তা, আলু ভাজা টাজা কিচ্ছু হয় না?
আজকে শিবরাত্রি, আমি উনুন জ্বালতে পারবো না।
আরে একটু কি উনুন জ্বালা যাবে না? কম করে জেলে আলু ভাজাটা হয়ে গেলে না নিভিয়ে দেবে।
দেখো মাথা একদম গরম করবে না, একদিন কি নুন দিয়ে পান্তা খায় রে?
শুধু শুধু খালি পান্তা কি আর পেটে যায়? কেন যে তোমরা শিবের বারটার করে চিন্তা, ওগুলো বন্ধ করো, বন্ধ করো।
ভাতারটা রোদে গিয়ে পুরো মাথাটা হিট হয়ে গেছে। বলবো বলেছিলাম, বলেই দেখি যা হয় হবে। কই গো?
কি গো, কি হয়েছে? শুধু খালি পান্তাটাও শান্তিভাবে খেতে দেবে না, কি হয়েছে বলো?
আগো বাবার মাথায় জল ঢালতে যাবো যে না, আমি আর কৌশিকের বউ, একটু ফল ভাতটা করে এনে দেবে গো।
তোমার কি মাথা খারাপ হয়েছে? শালা কাছে একটা টাকা নেই, বাজারে গেলে লোকের হাল খাতে টাকা বাকি আছে, লোক টাকার জন্য ছিঁড়ে খাবে।
যার জন্য করে চুরি সেই বলে চোর। আমি জানি তো তুমি এই কথাটা বলবে, তাই জন্য আমি লক্ষ্মী ভান্ডার থেকে হাজার টাকা তুলে নিয়ে এসেছি, আনতেছি দাঁড়াও।
শালা ঠিক হয়েছে, কবে থেকে বাংলা খাবো বলতেছি, হাতে একদম পয়সা নেই। আজকের প্রথমে গিয়ে বাজারে বাংলা কিনবো, তারপরে ফল বাজার করবো।
এবছর পান চাষে পঁচাত্তরটা করে গোছ হতে তবে দুটো পয়সা পেয়েছি। পানগুলো সব ঠোঙা হয়ে যাচ্ছে না কি কে বাবা। কিন্তু কিছু কিছু গছদর এত ঢেমনা আছে, চাষিদেরকে বলে পঁচাত্তরটা জায়গায় একশোটা করে দাও তবে দুটো পয়সা হবে। ওই গছদারে কাটমা ছাড়ালে তবে চাষিরা দুটো পয়সা পাবে।
আমাদের লোকটা এবারে পানের টাকা বেশি পেয়ে সকাল থেকে গিয়ে শুধু বরজে ঢুকে আছে। আজকে যে শিবরাত্রি ব্রত রেখেছি, ফল টল কি আনা যায়নি বাজার থেকে? লোকটা বরজে গিয়ে ঢুকে আছে, বরজে যাই। কি গো বরজে ঢুকে কি পান টেনে টেনে বাড়াচ্ছ?
বাইরে মনে হচ্ছে কে কি বলতেছে, যাই দাঁড়াও কি ব্যাপারটা হয়েছে। কি গো তোমার আবার কি হয়েছে?
যা সকাল হলো বরজে ঢুকে গেলে, ঘরে এক ফোঁটা বাজার আছে তো?
সেদিন তো হাফের একটু কম এক ব্যাগ বাজার করে নিয়েছি, এর মধ্যে সব শেষ করে দিয়েছো?
উফ বাবা রে, এ বাজার সে বাজার নয়।
তাহলে কি বাজার?
আজকে শিবরাত্রি, বাবার মাথায় দুধ ঢালতে যাব, তাই ফল বাজার।
দেখো শিবের মতো তো বর পেয়ে গেছো, এবার এই সমস্ত বারবত বন্ধ করলে ঠিক হতো কি?
তুমি এত কঞ্জুস, পূজার জন্য ফল বাজার করবে তাই এত টাকা খরচা হয়ে যাবে?
টাকাটা আমাকে কষ্ট করে ইনকাম করতে হয়, খরচটা হলে না জ্বালাটা আমার লাগে, তোমার না। তোমরা এত বারবত করো কি জন্যে গো? শিবের মতো স্বামী পাওয়ার জন্য তো। তা তোমার তো বিয়েটা হয়ে গেছে, দু ছেলের মা হয়ে গেছো, আরো কি ব্রত গো?
শিবের মতো বর পাবো বলে বারটা করিনি, গাঁজা মদ বিড়ি যাতে কমটা ঢুকাও তাই জন্য বারটা করতেছি।
ও বাবারে, এবারে মনে হচ্ছে কাটা ঘায়ে নুনে ছেড়ে দিচ্ছে। চলো চলো বাজারটা করে নি।
আজকে তো শিবের বার, যে কোনো প্রকারে আজকে যদি বাবার প্রসাদটা না খেতে পারি আমরা পুরুষ নামে কলঙ্ক। গাঁজাখোর আর মদখোরকে ফোনটা করি দাঁড়া। আমি ফাঁকাই আছি, বাজারটা করে নে, যাওয়ার পথে দেখা করে যাবি। যাই হোক, দুটো মাল পেয়েছি। আজকের বাবা বুড়ো শিবকে মর্তে ডেকে নিয়ে এসে জলপথ আর স্থলপথ দুটো একসঙ্গে ঘোরাবো।
ও ভাই, জয়ন্ত থেকে ফোন করেছিল?
হ্যাঁ আমাকে তো ফোন করলো, করে বললো যে বাজার থেকে যাওয়ার সময় তার সঙ্গে দেখা করে যেতে বলেছে।
চ চ চ চ, বাজারটা ঘরে দেশে তারপর আসবো।
ওই মনে হয় মাল দুটো আসতেছে।
তোরা চলে এসেছিস ভাই? আয় আয় বস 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 আয়।
আরে ফল বাজারটা ঘরে দিয়ে আসি, তারপরে বসবো।
তোদের কি মাথা খারাপ হয়েছে? আমি সে বাবার প্রসাদ রেডি করে রেখে দিয়েছি, বাবার প্রসাদ সেজে রেডি হয়ে আছে, থাকলে তো বাসি হয়ে যাবে।
ভাই রে, কথাটা ঠিক বলেছে, বাবার প্রসাদ সেজে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে বাবাকে অবহেলা করা হবে।
চ চ চ, বাবার প্রসাদটা সেবায় লাগিয়ে দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস বস।
ভাই রে, সে বাংলা পাওয়া যায় না, বাজার থেকে বিয়ার নেই। নে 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 নে, বাবার প্রসাদটা শুরু কর দে।
নে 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 ধরা।
আর তুই ধরা, গাঁজা খেয়ে তো শরীরটাকে পুরো শেষ করে দিচ্ছি, তুই ধরা।
আরে কাঠ মা তৈরি করেছে, দেখো না শরীরটা একদম।
জয় বাবা ভোলানাথ।
বাবা রে, বোম ভোলে।
No, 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 no.
খাওয়া তো হয়ে গেছে, তুই বিয়ারটা কাট, এবারে খাই।
না না না, উদ্বোধনটা কৌশিক করবে,
No, no, no,
আচ্ছা হোক, নে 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 দাদা দাদা নে খা।
ওটা পৃথিবী আমার।
no, no, no.
কথা বলেছ, পৃথিবীটা না কিরকম উঁচু কালার লেগেছে না কি আমি বলতে পারবো
হরেক রকম পাগল নিয়া মিলাই মেলা। বাবা।
দাদা রে, এ চার ছাড়া কোনো মতে কায়দা হবে, এ এত তিতো মেরে গেছে।
ওই চার তেমন কিছু নেই, ওই বাবার জন্য পূজা দেবে বলে গোটা করে ফল বাজার করেছি, ওই ব্যাগে পড়ে আছে।
দিয়ে দে, বাবার ভোগ তো আমরা খাবো।
না। না না না, ফল আমি দিতে পারবো নি, আমার বউ গেলে পিটে মেরে ফেলবে নি বাবা।
ওই আমি দিচ্ছি, না না বাবার ভোগ তো আমরা ছাড়া কে খাবে?
দে দে দে, হ্যাঁ দে দে দে।
এই নে, এই না ভাই,
আমার একটা দিয়ে তাহলে আমি
না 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 না, তোর ব্যাগ থেকে খা, তোর ব্যাগ থেকে খা।
দেবেনি তো, আমার ব্যাগ থেকে আমি বার করে খাবো। কোথায় গেল?
দেখ।
ভাই, মদ যখন শেষ হয়ে গেছে সব ফলকে শেষ করে দেবে।
ঠিক কথা বলছিস
বাবা তোমার দরবারের সব পাগলের খেলা।
ওই দেখ আমার ব্যাগ খালি।
তাই না ভাই, তোল একটা। রে ভাই আমারও তো নেই, সব ফল শেষ করে দিচ্ছি।
বুঝলি সৌমিত্র, তোদের বউ যে এই যে শিবের মাথায় জল ঢালে, এটা কিন্তু আমার পছন্দ হয়।
আমাদের মঙ্গলের জন্যই তো বাবার মাথায় জলটা ঢালে।
মেয়েরা কেন ব্রত করে? শিবের মতো স্বামী পাওয়ার জন্য তো।
হ্যাঁ রে ভাই, তুই ঠিক বলেছিস।
বাবা শিবের মাথায় ওই দুধটা না গেলে যদি এই স্বামীদের মাথায় দুধটা ঢালতু, বাবা শিব অনেক খুশি হতো।
না ভাই, তুই একদম একশো পার্সেন্ট ঠিক কথা বলিস।
রাইট, ওই দুধটা আজকে মাথায় ঢালিয়েই ছাড়বো।
লোকটা সেই সাত সকালবেলা ফল বাজার করতে বার হয়েছে, ফলেরও দেখা নেই আর মানুষেরও দেখা নেই। যা বিরক্ত লাগছে যে কৌশিকের বউয়ের কাছে যাই দাঁড়া, গিয়ে আর ফোন থেকে ফোনটা করে যদি ফোন লাগে।
তবে ভাই এক্ষুনি ঘরে চ, ঘরে গিয়ে বউদের বলবো বাবার মাথায় দুধটা না ঢেলে আমাদের মাথায় ঢালতে। ভাই আসি।
কথা বলছিস, আসতেছি চল। বাবা রে, এগুলো বেকার কেন উঁচু খালা হয়ে গেছে।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
আজের ঘর যাক দুটো মাল, বুঝতে পারবে ওরা জল পথ দিয়ে যাবে না স্থল পথ দিয়ে যাবে।
মানুষটা যে ফোনটা কোথায় রেখেছে, ফোনটা ধরেনি। বাবার মাথায় জল ঢালতে যাবো, দেরি হয়ে যাচ্ছে। দেখি রাস্তার দিকে দেখি আসতেছে নাকি।
কি রে বোন, তোর রেডি হয়ে গেছে?
রেডি তো অনেকক্ষণ আগে হয়ে গেছি, তোমার ভাই তো এখনো ফল বাজার নিয়ে ঘর আসেনি।
আমাদের লোকটাও তো ফল বাজার করতে গেছে, এখনো আসেনি, তাই জন্য তো তোর কাছে এসেছি ফোন করবো বলে।
দিদি দুজনের ফোনেই ফোন করতেছি, কারুর ফোনে আর ফোন ঢোকেনি।
বোন রে, এখানটায় কিন্তু দেরি হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু অনেক ভিড় হবে, চল আমরা চলে যাই।
দিদি তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে ঘটিটা গিয়ে নিয়ে আসি।
ভোলানাথ ভোলানাথ।
সকাল থেকে উপবাস করে আছি, বাবার মাথায় জল ঢালবো বলে। লোকগুলোর কোনো গুরুত্ব আছে?
কোথায় আছে না, যাদের জন্য করে চুরি তারা বলে চোর। আজকে কিচ্ছু বলবো না, কালকের ওষুধটা দেবো।
বাবা আমার হু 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 করে রে ভোলা বাবা।
মনে হচ্ছে আমাদের মাল দুটো আসতেছে রে।
এই দেখো আমরা পুজো নিয়ে যাচ্ছি আর সবে ফল বাজার করে নিয়ে ঘরে আসতেছে।
মদটা গিলে আসতেছে একেবারে, কাদের জন্য আর বারবত করবি। চলো আগে যাই,
ওই দেখ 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 ভাই দেখ, মালগুলো মনে হচ্ছে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। আজকের কোনো মতে ওদেরকে ছাড়বো নি, আমাদের মাথায় জল ঢালবেই ছাড়বো। ভাই স্টেপ নে, স্টেপ নে, স্টেপ নে। কোবাটি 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 এই কোবাটি কোবাটি
হাই দেখো দুটো কিরম হচ্ছে দেখো।
চলো দেখি গিয়ে।
কোবাটি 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 কোবাটি
আরে মদ টদ গিলে এসে কিরকম করতে দেখ না,
কোবাটি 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 কোবাটি।
এর কোবাটি কোবাটি করে না একেবারে কোদের ভিতর ঢুকিয়ে দেবো একেবারে।
সেই সকাল থেকে ফল বাজার করতে গেছো, এই সবে আসার সময় হলো, মালটাল ঢুকিয়ে দে।
এনেছি গো বাবা, এনেছি। দোকানটা খুললে তো তবে তো ফল বাজারটা করে আসবো। ভাই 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 ব্যাগটা দে, ব্যাগ। এই নাও ব্যাগটা ধরো। কোবাটি কোবাটি।
দেখি কি ফল বাজার করে নেইছে। ওলা উঠো, এই জন্য আমি কি শিবের ব্রত করতেছি?
দাঁড়া আমাদেরটা কি এনেছে দেখি। তোমাদের জন্য বার করেছি আর তোমরা বাজারে ফল বাজার করতে গিয়ে এই ঢুকেইছো।
ছি ছি ছি, কাদের জন্য ব্রত করেছি?
হম, তোমরা শিবের ব্রত করে শিবের মতো বর চাইতেছো, আর মদ গাঁজা খেলে দোষ না?
তোমরা যদি প্রকৃত স্বামীদের ভালোবেসে থাকো তাহলে বুড়ো শিবের মাথায় জল না ঢেলে আমাদের এই জ্যান্ত শিবের মাথায় জল ঢালো।
ভাই তুই একদম ঠিক কথা বলেছিস। তোমাদেরকে বলতেছি, তোমরা যদি অন্তর থেকে আমাদের ভালোবেসে থাকো, এক্ষুনি বুড়ো শিবের পরিবর্তে আমাদের মাথায় দুধ ঢালো।
এ ওলা উঠারা মনে হচ্ছে আজকে কোনো মতে মন্দিরে যেতে দেবেন।
বলি শোন বোন, যা হয়েছে হয়েছে, হাতে তো মদের বোতল টোতল নিচ্ছি, তার থেকে এবছর মন্দিরে যাওয়ার দরকার নেই। এবছরটা ওদের মাথায় দুধটা ঢেলে শিবের ব্রতটা ভঙ্গ করি যায়।
ঠিক ঠিক ঠিক, এই যে আমরা বসলুম।
চলো শিব ঠাকুররা সব বসে গেছে, আমরা আমাদের কাজটা শুরু করি।
ॐ तत्पुरुषाय महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्।
ওং নমঃ শিবায়। ঠাকুর, আমার বরটা যেন মদটা একটু কম খায় ঠাকুর।
तन्नो रुद्रः प्रचोदयात्।
হে বাবা বুড়া শিব, আমার বরটা যেন একটু গাঁজাটা কম খায়। বাবা তুমি দেখো কম কম যেন খায়।
ॐ तत्पुरुषाय विद्महे।
ওম নমঃ হরে কৃষ্ণ হরে হরে।
ছেলে ঘরে ঘরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে। বন্ধুরা ভিডিওটা সবাই তো দেখলে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে আর কমেন্ট করে বলবে। আর শিবরাত্রির দিনে বলবে, আমরা কিন্তু যাবো ফলটা খেতে। আমি কৌশিক।
আচ্ছা কি চলো।
তা বলতে আমাদের এই যে দুজন নায়িকা খুবই ভিডিওটা করেছে আর খুবই ব্যস্ততার মাধ্যমে, কারণ প্রত্যেকে আমাদের মানে সংসারী জীবনে বিশেষ করে আমাদের শিখা বৌদি এবং শিউলি বৌদি প্রচুর আমাদের সঙ্গে কম্প্রোমাইজ করে ভিডিওগুলো করে, কারণ প্রত্যেকের মানে সংসার আছে, অ্যাকচুয়ালি ছেলে প্রত্যেকের আছে আর তাদের পড়াশোনা আছে, সব রকম চাপ নিয়ে আমরা ভিডিওটা বানাই। আর ভিডিওটা দিতে আমাদের একটু যদিও লেট হয়, তো সপ্তাহে আমরা যত কষ্ট হোক একটা করে ভিডিও দিচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো, ধীরে ধীরে আমরা এগিয়ে যাবো। আর কৌশিক ভাইয়া কিছু বলো?
তো বলার বলা বলি বলতে আমরা সেই একই কথা, তোমাদের বারে বারে আমরা অনুরোধ করছি যে তোমরা আমাদের বিশেষ করে সাপোর্ট করো চ্যানেলটিকে, তাতে কি হবে আমরা ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবো আর কি। তো জয়ন্ত কিছু বলো। তুমি বলো।
তার আগে আমাদের পেজ পেজের নামটা বলো।
আর আমাদের নতুন আগে যে ফেসবুক পেজটি ছিল pararchele, সেটা আছে, আমরা আরো একটা নতুন তৈরি করেছি ও আগেরটা একটু সমস্যা হওয়ার জন্য,
সেটা আছে, সেটা আছে,
pararchele পরিবার।
pararchele পরিবার, তো ওটা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে।
ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে,
হ্যাঁ অবশ্যই, সেখান থেকে সেখান থেকে সাপোর্ট করতে ফলো করতে পারো, বা আমরা ইউটিউব থেকে ফেসবুক থেকে গিয়েও সেখানেও ফলো করতে পারো। তো আজকে আর বেশি কথা না, দেখা হচ্ছে পরের ভিডিও।
না, আমি একটা কথা বলবো।
আচ্ছা বলো বলো বলো,
দেখো বন্ধুরা, এমন চাপে পড়ে শিবের মাথার দুধ এদের মাথায় ঢালতে হলো। দেখো
কিচ্ছু করার নেই,
কিচ্ছু করার।
দেখো আমাদের বরদের মাথায় ঢালেনি, ঠাকুর বদের মাথায় ঢালতে হলো।
লাস্ট কথা বলো তো।
আর কিছু না, বেশি খরচ জড়িয়ে লাভ নেই। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা। টাটা।